Hello guys, সরাসরি প্যারিট কম্পিটিশানে মাঠে এসে তোমাদেরকে আপডেট দিচ্ছি। সামনে দেখতে পাচ্ছ Taitanic Music, আর এখানে Taitanic Music এনেছে সিক্স ব্যাস চারটে, অর্থাৎ লায়ন ব্যাস, আর উপরে ফোরের মিড আছে দুটো। তোমাদের কোশ্চেন হতে পারে ফোরের মিড কেন দুটো তোলা হয়েছে, তার কারণ বত্রিশটা স্পিকারের বেশি পারমিশন নাই, তাই জন্য। আর সামনে লাইটিংটা দেখতে পাচ্ছ, আর লাইট আর লাইটিং অপারেটার করার জন্য এখানে তার মেশিনপত্র আছে। দেখো সেট আপটা। Taitanic Taitanic মিউজিকের এই সিক্সের লায়ন ব্যাসের ভিডিও ফার্স্ট আমার চ্যানেলে। সেট আপ বন্ধ আছে, কিছুক্ষণ পরে এই কাজ শেষ হয়ে গেলে শুরু হবে। চলো অ্যাম্পলিফায়ার দেখাই তোমাদেরকে।
প্যান্ট শার্ট পরে ভালো করে আসে, এখানে সব পুজো টুজো দেখবে।
মেঘা এনেছে এক পিস, দু পিস, তিন পিস, ছ পিস মেঘা আছে। আর এখানে দু পিস সি টোয়েন্টি, আর যেমন র্যাক টুইটারের মেশিন,
ধুমধাম বক্স বাজবে এখন, লাড়ি বুড়ি লড়বে।
আর ব্যাক সাইডের লুকটা দেখো।
আলগা হয়ে যাবে।
আর ওই সাইডটা রাস্তা দেখতে পাচ্ছ, ওপাশে চলে গেছে বর্মন আছে, মা মনসা আছে, আর এই সাইডে আছে শুভদীপ। চলো তাই কন্টিনিউ করতে থাকো, চ্যানেলের আপডেট আরও আসছে।